দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম এখানে দুটি মানিক জোড়া গরু দেখছেন। মমিন ভাই গরু দুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আজকে ভাই শাহীওয়াল কিনতেছি, দেশাল কিনতেছি, ফ্রিজিয়ান কিনতেছি, তিন ধরনের গরু।
হ্যাঁ আচ্ছা, শাহীওয়াল কিনতেছেন, দেশাল কিনতেছেন, ফ্রিজিয়ান কিনতেছেন, তিন ধরনের আইটেম।
জি ভাই, জি ভাই, নেত্রকোনা থেকে আসছে যে ভাই আছে।
আচ্ছা, নেত্রকোনা থেকে ভাইরা আসছে। দেখছিলাম এখানে যে ভাই ক্যামেরায় আসবে না, দেখছিলাম কত কত
হুম, জোড়াটা
শাহীওয়াল পাকড়া দেখছিলাম এখানে দামাদামিটা চলছে। কত বলছেন?
এটা বাহান্ন বলছি, আর ওটা ষাট ভাঙতে বলছি।
আর ওইটা ষাট ভাঙতে কত চাইছে উনি?
চাওয়া সত্তর, মানিক জোড়া।
সত্তর। মানিক জোড়া আমরা দেখছিলাম। এই যে গরুগুলো বেচা কিনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
কত চাচ্ছে ভাই?
হ্যালো, ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
সাড়ে বাহান্ন বলছে, সাড়ে বাহান্ন।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি চাই অনেক, উনি বাষট্টি চাওয়া।
বাষট্টি। বাষট্টি চাই।
এত দাম
ষাট ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
ওনার চাওয়া পাওয়া অনেক,
অনেক। আচ্ছা,
চাওয়া পাওয়া অনেক।
চা পাওয়া অনেক। পঁয়ষট্টি। দেখছিলাম যে ষাঁড় বাছুর গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। হোয়াইট
কত? পঁয়তাল্লিশ কাটি বেচবেন? পঁয়তাল্লিশ ভাঙতে বলছি ভাই।
পঁয়তাল্লিশ ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
হ্যাঁ, উনি পঞ্চাশ।
কত চাইছে?
এটা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ দেয়।
আলহামদুলিল্লাহ।
ও শুক্রিয়া করছে,
পঁয়ষট্টি চাচ্ছি, পঁয়ষট্টি।
আল্লাহ দিলে শুক্রিয়া করছে। পঞ্চান্ন ভাঙি বেচবেন?
পুষ্পান্ন ভাই, ও তোরা কাস্টমার লোক কি, তোরা কম কমে বি তোরাই নেবে, পুষ্পান্ন গরু মুখে রে বা।
পঞ্চান্ন ভাঙতে বলছি।
পঞ্চান্ন ভাঙতে বলছে দর্শক শুনছিলেন।
কত মাত্র? এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ,
একশো পাঁচ করে দিই, একশো পাঁচ বল।
একশো পাঁচ।
আজ কিন্তু শাহীওয়াল বাচ্চা কেবল উঠতেছে,
হ্যাঁ, কেবল উঠতে আছে।
সোমবারের হাট তো কম উঠে, কিন্তু তাও কেবল উঠতেছে।
হ্যাঁ,
গরুর আমদানি আছে,
আমদানি আছে না?
ক্রেতা একটু কম আছে আজকে। কি গির নেপালি
গির গির। কত বলছেন? কত?
চাওয়া এটা চাইলে ছিষট্টি বাষট্টি চাওয়া।
বাষট্টি চাওয়া। আপনি কত বলছেন?
ভাই? আমি পঞ্চান্ন।
দেখছিলাম এখানে
শাহীওয়াল গরু কিনে আজকে মজা পাওয়া যাবে।
কত বলছেন? কত?
এটা এটা বলছি তেপ্পান্ন হাজার আটশো হয়েছে ভাই, এগারো পিস হয়ে গেছে।
আচ্ছা, কয় কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মোহন ভাই এগুলো আজকে সংগ্রহ না?
জি ভাই জি,
আচ্ছা,
ক্রস আছে, ফ্রিজিয়ান আছে, শাহীওয়াল আছে, একটা দেশাল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা কোথায় যাবে?
এগুলো নেত্রকোনা।
হ্যাঁ আচ্ছা, এই পাশ থেকে দেখান তো একটু, এই পাশ থেকে দেখান তো। আচ্ছা, এটা কত হয়েছে?
এইটা একান্ন,
হ্যাঁ একান্ন। এই পাশেরটা?
এইটা বাহান্ন হাজার আটশো।
হ্যাঁ বাহান্ন হাজার আটশো। ওই পাশেরটা?
ওটা এটা জোড়া।
এটা এটা জোড়া।
জি,
আচ্ছা, জোড়াটা কত হয়েছে?
একশো দশ।
একশো দশ।
গরু ভালো আছে, গরু ফ্রেম খালি খাওয়ালেই লোড হয়ে যাবে।
গরু ভালো। আচ্ছা,
আর শীতে একটা গরু নেওয়া কি মজা।
হ্যাঁ
এই দেখেন পশমটা একটু খারাপ হয়েছে না, এটাতে এটাতে ধরেন মাংস বা অনেক শুকে গেছে না, এটাতে লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে লাভ।
হ্যাঁ এটাতে লাভ।
আচ্ছা,
শীতকালে গরু নেওয়া মজা,
শীতকালে গরু কিনা মজা।
মজা। জি,
আচ্ছা, আমরা দেখছিলাম।
এদিকে ক্রস আছে, ফ্রিজিয়ান আছে, মানে সব মিলেই কিনছি।
আচ্ছা, এটা কত হয়েছে?
এইটা এটা এটা হয়েছে বাহান্ন ভাই।
হ্যাঁ বাউান্ন।
জি ভাই, বাচ্চাটা
বাউ বাউান্ন হাজার।
সব দিকে পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট। বাউান্ন হাজার, বাউান্ন হাজার। এ পাশেরটা
তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো। এটা ক্রস। আচ্ছা, এটা কত হয়েছে?
জোড়া জোড়া নব্বই।
জোড়া নব্বই, জোড়া নব্বই।
এই দুটা পত্তায় পাইছি ভাই, গিরস গিরস।
পত্তেই পাইছেন। আচ্ছা, ওই পাশেরটা কত হয়েছে?
এইটা ছেচল্লিশ,
হ্যাঁ ছেচল্লিশ। এ পাশেরটা?
এটা এটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ আটচল্লিশ হাজার পাঁচশো। ওই পাশেরটা
ওটা হয়েছে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
ওটাও ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা
এগারো পিস হয়েছে আর পাঁচটার ষোলোটা নেত্রকোনা।
আচ্ছা, যাবে হলে নেত্রকোনায়। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
সবসময়
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা পাবেন সেরা মানের।
বাচ্চা সেরা, মানে সব
তো
মানে সব ধরনের গরুই পালবে উনি।
আচ্ছা, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।